আজ পবিত্র মাহে জিলহজের দ্বিতীয় জুমা। আজকে জুমার আলোচনার আলোচ্য বিষয় হজ এবং কোরবানি সম্পর্কে। মহান আল্লাহ পাক এই গুরুত্বপূর্ণ বিষয়ে সংক্ষিপ্ত সময়ে আমাদের প্রত্যেকের জানার, বোঝার এবং বাস্তব জীবনে তা আমল করার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। হাজিরিন, আমরা ইতিপূর্বে জুমার আলোচনায় হজ সম্পর্কেও আলোচনা শুনেছি, কোরবানি সম্পর্কেও আমরা আলোচনা শুনেছি এবং যাবতীয় মাসআলা বিষয়েও আমরা কম বেশি আলোচনা শুনেছি। তারই ধারাবাহিকতায় আজকের আলোচনা, বলেন আলহামদুলিল্লাহ। হাজিরিন, আমরা যে দিনে যে সময়ে অবস্থান করছি সেই একই সময়ে মক্কা মদিনাতে হাজী সাহেবরা তারা তাদের হজ পালন করতেছেন, বলেন সুবহানাল্লাহ। যেটা আল্লাহ পাক বান্দা বান্দির ওপরে, সমর্থবান ব্যক্তিদের ওপরে হজকে ফরজ করেছিলেন, বলেন সুবহানাল্লাহ। এবং কিয়ামত পর্যন্ত যতদিন এই পৃথিবী থাকবে ততদিন মানুষ আল্লাহর হুকুম পালন করার জন্য মক্কা মদিনা যে হজ পালন করবে, বলেন সুবহানাল্লাহ। কারণ এটা আল্লাহ পাকের ওয়াদা, এটা আল্লাহ পাকের ওয়াদা যে মানুষ যতদিন পৃথিবীতে থাকবে, দুনিয়া যতদিন থাকবে, ততদিন আমার ঘর বাইতুল্লাহ এসে মানুষ হজ পালন করবে। সুবহানাল্লাহ। কারণ বাইতুল্লাহ যখন তাওয়াফ করা হয়, আরাফার ময়দানে যখন অবস্থান করা হয়, তখন আল্লাহ রব্বুল আলামিন নিজেকে ফখর করে, নিজেকে জারি করে, প্রকাশ করে ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন, আমার ফেরেশতারা তোমরা দেখো, একটু লক্ষ্য রাখো, একটু লক্ষ্য করে দেখো, আমার বান্দা বান্দিরা গোটা পৃথিবী থেকে একটিমাত্র আদেশ হুকুম পালন করার জন্য শত বাধা, শত কষ্ট, রোদের গরম সব কিছু সহ্য করে আমার ঘরের নিকটে চলে এসেছে। সুবহানাল্লাহ। তোমরা সাক্ষ্য থাকো, আমি আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য এই হজের মাস, এই ইয়াউমুল আরাফাতের মাস, 9 জিলহজের মাস অত্যন্ত দামি, অত্যন্ত মূল্যবান। হাজী সাহেবদের সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর অসংখ্য অগণিত মানুষদেরকেও এই দিনেই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্য হাদিসে মোবারকার মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে যতগুলো দিন আছে সমস্ত দিনের ভিতরে সবচেয়ে বেশি দিনে সবচেয়ে বেশি সংখ্যক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই হজের দিনে 9 জিলহজে ইয়াউমুল আরাফাতের দিনে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সেই বরকতপূর্ণ দিন, সেই বরকতপূর্ণ ফজিলাতপূর্ণ মর্যাদাপূর্ণ মাস, বলেন সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন, এই মাসে যারা হজ পালন করে আল্লাহর একটি ঘরকে কেন্দ্র করে তাওয়াফের মাধ্যমে হজকে সম্পূর্ণ করে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীর বুকে মানব জাতির ইবাদত বন্দেগী করার জন্য সর্বপ্রথম ঘর হচ্ছে কাবা। সুবহানাল্লাহ, যেটা মক্কায় অবস্থিত, ওয়া হুদাল লিল আলামিন। এবং এই ঘরের নিকটে রয়েছে মানুষের জন্য বরকত এবং হেদায়াত। যারা ঘরের নিকটে আসে, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দি করে, তারা বড় হেদায়াত প্রাপ্ত হয়ে যায়। এজন্য বাকি দিনগুলোতে তারা আল্লাহওয়ালা হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য এই ঘর আমাদের জন্য অত্যন্ত বরকতপূর্ণ, ফজিলাতপূর্ণ, যেটা কোরআন কারীমের মধ্যে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সুবহানাল্লাহ। এবং এই ঘর এত বেশি বরকতপূর্ণ, আল্লাহ পাক বলছেন, বান্দারা ভালোভাবে শুনে নাও, এই ঘর শুধু বরকতপূর্ণ নয়, বরং এই ঘরের আশপাশে যা কিছু রয়েছে, এই কাবা ঘরের আশপাশে চতুর্দিকে যা কিছু রয়েছে সব কিছু তোমাদের জন্য নিদর্শন এবং বরকতময়। সুবহানাল্লাহ। তাহলে শুধু ঘর বরকতপূর্ণ না, বরং ঘরের চতুর্পাশে যা কিছু রয়েছে ওই একটি ঘরের কারণে সব কিছু বরকতপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এমন একটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, বান্দারা শোনো, এই কাবা তোমাদের জন্য আমি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত নিদর্শন হিসাবে রেখে দিলাম। যত মানুষ আসবে সবাই কাবার নিকটে চলে আসবে, যাদের সামর্থ্য রয়েছে সবাই কাবার নিকটে চলে আসবে হজ করার জন্য, তাওয়াফ করার জন্য। এজন্য এই ঘর অত্যন্ত বরকতপূর্ণ, ফজিলাতপূর্ণ, মর্যাদাপূর্ণ, ইজ্জতপূর্ণ, কদরপূর্ণ। শুধু তাই নয়, তাই নয়, এই ঘরের চতুর্পাশে যা কিছু রয়েছে সব কিছুকে আমি আল্লাহ রব্বুল আলামিন বরকতময় করে দিয়েছি। ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। তোমরা যারা ঘরের নিকটে আসবে, কাবার নিকটে আসবে, দেখবে একটা মাকাম ইব্রাহিম রয়েছে। এই মাকাম ইব্রাহিমটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়ানোর স্থান, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করেছিলেন। আল্লাহ পাকের কি কুদরত, ইব্রাহিম আলাইহিস সালাম যেই স্থানে দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের যেন কষ্ট না হয়ে যায় এজন্য পাথরটা তুলার মতো নরম হয়ে আজও পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের পা মোবারকের ছাপ মোবারক এই মাকামে ইব্রাহিমের উপরে সুন্দরভাবে স্পষ্ট রয়েছে।
সুবহানাল্লাহ। যারা হজ করেছেন, যারা হাজী সাহেব, তাদের কাছে আমরা যখন শুনি, তারাও বলে যে মাকাম ইব্রাহিমের ওপরে নবী ইব্রাহিম আলাইহিস সালাম যে পা মোবারক রেখেছিলেন, সেই পা মোবারকের ছাপ আজও পর্যন্ত রয়েছে। সুবহানাল্লাহ। এবং কিয়ামত পর্যন্ত থাকবে, কারণ আল্লাহ পাক বলেছেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। এই মাকাম ইব্রাহিমটাও তোমাদের জন্য একটা নিদর্শন। সুবহানাল্লাহ। এই মাকাম ইব্রাহিমের দাম এত বেশি, এত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা, তোমরা মাকাম ইব্রাহিমকে, ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়ানোর স্থানকে মুসাল্লা হিসাবে, নামাজের স্থান হিসাবে তোমরা গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ। এজন্যই মাকাম ইব্রাহিমের নিকটে কাবার চত্বরে যারাই হজ করতে যাবেন, প্রত্যেকের ওপরে তাওয়াফের শেষে 2 রাকাত করে নামাজ পড়া আল্লাহ রব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে কাবা ঘরের নিদর্শন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, এই কাবার নিকটে আরেকটি উল্লেখযোগ্য, আরেকটি ইতিহাসযোগ্য, আরেকটি মর্যাদাপূর্ণ একটি নিদর্শন রয়েছে, যার নাম হচ্ছে জমজম। সুবহানাল্লাহ। যে জমজমের কথা সরাসরি হাদিস মোবারকার মধ্যে বলা হয়েছে, ইন্নাহা মুবারাকা, জমজম হচ্ছে বরকতময়, ওয়াহিয়া তোয়ামু তুমিন, এটা হচ্ছে খাদ্য তৃপ্তি করে, এবং ওয়া শিফাউ সুকমিন, এবং অসংখ্য রোগের এটা আরোগ্য দানকারী জমজম। সুবহানাল্লাহ। এটা হচ্ছে কিয়ামত পর্যন্ত জমজম থেকেই যাবে। দুনিয়ার সমস্ত সাগরের, সমস্ত নদীর, সমস্ত পুকুর বিলের সব কিছুর পানি শেষ হয়ে যেতে পারে, কিন্তু নবীজি বলেছেন এই জমজমের পানি কখনো শেষ হবে না। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য রোগের শেফা হিসাবে, পরিতৃপ্ত খাবার হিসাবে, পানি হিসাবে এই পৃথিবীর বুকে রেখে দিবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, এই জমজম কেন এত দাম হলো? এই জমজমের পানি কেন রোগের শেফা হলো? এই জমজমের পানি কেন কোনোদিন শুকাবে না? এর পিছনে অনেক রহস্য আছে না নাই? জোরে বলেন। অসংখ্য অগণিত রহস্য রয়েছে। তার ভিতরে একটি রহস্য হলো, আমরা সবাই জানি আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার যখন বৃদ্ধ বয়স হয়ে গিয়েছিল, কোনো সন্তানাদি হয় নাই, ঠিক কিনা বলেন? কোন কোন বর্ণনা এসেছে 80 বছর, কোন কোন বর্ণনা এসেছে 86 বছর, আবার কোন কোন বর্ণনা এসেছে 120 বছর পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হয়ে গেছিল। তারপরও আল্লাহ রব্বুল আলামিন তাকে সন্তানাদি দান করে নাই। এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথমা স্ত্রী বিবি সারা তিনি চিন্তা করলেন, নবী ইব্রাহিম তো বৃদ্ধ হয়ে যাচ্ছে, তিনি যদি চলে যান তাহলে নবুয়াতের ধারা কে বহন করবে, নবুয়াতের দায়িত্ব কে পালন করবে? এজন্য ইব্রাহিম আলাইহিস সালামের প্রথমা স্ত্রী হযরতে বিবি সারা তার অধিক আগ্রহ এবং ইচ্ছায় তার অনুমতিক্রমে তিনি বারবার বলতে থাকেন, আমার প্রিয়তম স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনার নবুয়াতি ধারা অব্যাহত রাখার জন্য আপনার পূর্বপুরুষ, আপনার পরবর্তী প্রজন্ম প্রয়োজন। সুতরাং যেহেতু আমাদের অনেক বয়স হয়ে গিয়েছে, তারপরও আল্লাহ রব্বুল আলামিন সন্তানাদি দিচ্ছেন না, সুতরাং আপনি আবার দ্বিতীয় বিবাহ করেন। সুবহানাল্লাহ। জমজম কূপ যে কেন সৃষ্টি হলো সেটাই বলতেছি। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী তার অধীর আগ্রহের কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার দ্বিতীয় বিবাহ করলেন, যার নাম হচ্ছে মা হাজরা আলাইহিস সালাম। কিছুদিন পর যখন আল্লাহ রব্বুল আলামিন মা হাজরা আলাইহিস সালামের গর্ভের ভিতরে একটা পুত্র সন্তান দান করলেন, যার নাম কি? জোরে বলেন, ইসমাইল আলাইহিস সালাম। এই বৃদ্ধ বয়সে ইসমাইল আলাইহিস সালামকে পেয়ে হযরত জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত মন থেকে কলিজা দিয়ে ভালোবাসতে লাগলেন, পছন্দ করতে লাগলেন, আদর করতে লাগলেন, যত্ন করতে লাগলেন। আর এই দৃশ্য দেখে ইব্রাহিম নবীর প্রথমা স্ত্রী বিবি সারার মনের ভিতরে একটু বিদ্বেষ সৃষ্টি হয়ে গেল। নাউজুবিল্লাহ। সবকিছু কার পক্ষ থেকে? জোরে বলেন। একটা তো কিছু সামনে ঘটবে, একটা তো ইতিহাস সৃষ্টি হবে, সেটা তো আর এমনি এমনি হলে মানুষ এটা গ্রহণ করবে না, বরং একটা ঘটনার মাধ্যমে, একটা ইতিহাসের মাধ্যমে এটা ঘটাতে হয়, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী মা সারা আলাইহিস সালাম বললেন, প্রিয়তম স্বামী, আপনি দ্বিতীয় বিবাহ করেছেন, আপনার সন্তান হয়েছে, আপনার স্ত্রীও রয়েছেন, তাদের আপনি আদর যত্ন বেশি করতেছেন, সুতরাং আমার দাবি হলো, আকাঙ্ক্ষা হলো, আপনার এই দ্বিতীয় স্ত্রী মা হাজরা এবং ইসমাইলকে আপনি এমন একটি নির্জন প্রান্তরে রেখে আসুন যেখানে কোনো মানুষের বসবাস নাই।
আল্লাহু আকবার বলেন। তাহলে প্রথমে বিবাহ করলেন কার আগ্রহে? তার প্রথম স্ত্রীর আগ্রহে, যে সন্তান প্রয়োজন। সন্তান যখন হয়ে গেল, আবার সেই প্রথম স্ত্রী দাবি করলেন, প্রাণের স্বামী, আমার সামনে আপনার দ্বিতীয় স্ত্রীর আদর যত্ন আমি সহ্য করতে পারছি না, সুতরাং আপনি আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে আপনি এক জনমানবহীন অরণ্য প্রান্তরে আপনি রেখে আসুন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, যার অনুরোধে, যার রিকোয়েস্টে আমি বিবাহ করলাম, সেই আবার আমাকে দূরে রেখে আসতে বলতেছে, কি করা যায় কি না করা যায়। চিন্তার ভিতরে পড়ে গেলেন, প্রেশানের ভিতরে পড়ে গেলেন। এমন সময় আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরিল আমিন চলে আসলেন। এসে বললেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আপনার চিন্তার কারণ নাই, আপনার প্রথমা স্ত্রী বিবি সারা যেমন ভাবে বলেছেন ঠিক তেমনি ভাবে আপনার দ্বিতীয় স্ত্রী এবং শিশু ইসমাইল আলাইহিস সালামকে জনমানবহীন অরণ্য প্রান্তরে রেখে আসেন। সুবহানাল্লাহ। আপনার ভাবার দরকার নাই, এটা আল্লাহ পাকের হুকুম। আপনার প্রথম স্ত্রীর যেভাবে বলেছে সেইভাবে আপনি তাদেরকে রেখে আসেন। সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের হুকুম, ইব্রাহিম আলাইহিস সালাম আর কোনো চিন্তা করলেন না, তাদেরকে সঙ্গে নিলেন, সাথে এক মশক পানি নিলেন, সামান্য কিছু খেজুর নিলেন। নেওয়ার পরে বর্তমান সিরিয়া থেকে মক্কা, মদিনা, সৌদি আরবের দিকে তারা রওনা করে দিলেন। সুবহানাল্লাহ। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, কয়েকদিন যখন পার হয়ে গেল, কাবা শরীফ রেখে আরেকটু সামনে চলে গেলেন, যেখানে কোনো মানুষ নাই, কোনো মানুষের বসতি নাই, শুধু ধুধু বালু এলাকা, মরুভূমি, এমন একটি জায়গা চলে গেলেন। যাওয়ার পরে তার কলিজার টুকরা ওই শিশু সন্তান ইসমাইল এবং তার দ্বিতীয় স্ত্রী মা হাজরাকে রাখলেন, রেখে বলছেন, তোমরা এখানে থাকো, আমি চললাম। সুবহান। কোনো কথা নাই, কোনো কথা নাই, কোন কারণে রেখে যাচ্ছি, কোন হিসাবে এখানে রেখে যাচ্ছি, কোনো কথা নাই। তিনি সেখানে রাখলেন এবং আবার তিনি সিরিয়ার দিকে নিজের গন্তব্যে চলে আসলেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন মা হাজরা এবং শিশু ইসমাইলকে রেখে পুনরায় আবার ফেরত আসতেছেন, পেছন দিক থেকে আবার আমাদের মা হাজরা আলাইহিস সালাম দৌড়ে দৌড়ে এসে বলছেন, প্রিয়তম প্রিয়তম স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি কোন কারণে আমাদেরকে এই নির্জন স্থানে রেখে যাচ্ছেন? ইব্রাহিম নবী কোনো কথা বলছেন না, সামনের দিকে অগ্রসর হচ্ছেন। মা হাজরা আলাইহিস সালাম আবার পিছন দিক থেকে প্রশ্ন করলেন, প্রিয় স্বামী, কোন কারণে এই স্থানে যেখানে কোনো মানুষ বসবাস করে না, শুধুমাত্র ধুধু এলাকা, কোনো মানুষের বসবাসের উপযোগী জায়গা নয়, এই এমন স্থানে কিসের জন্য আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো উত্তর দিলেন না। তৃতীয়বার আবার বললেন, প্রাণের স্বামী, কোন কারণে আজকে এই নির্জন স্থানে আমাদেরকে রেখে যাচ্ছেন? আমি কি কোনো অন্যায় করেছি নাকি, নাকি আল্লাহ পাকের হুকুম হয়েছে? সুবহানাল্লাহ। একটা তো কারণ থাকবেই, অযথা খামাখা তো আমাকে এই কঠিন স্থানে রেখে যেতে পারেন না, ঠিক কিনা বলেন? যেই না মাত্র বললেন আল্লাহ পাকের হুকুম হয়েছে নাকি, ইব্রাহিম আলাইহিস সালাম এবার মুখটা ফিরিয়ে বললেন, প্রিয়তমা স্বামী স্ত্রী, শোনো শোনো, এই নির্জন স্থানে তুমি এবং আমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে রেখে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন। সুবহানাল্লাহ। মা হাজরা আলাইহিস সালাম তিনি বলছেন, যদি আল্লাহ পাক হুকুম করে থাকেন তাহলে নিঃসন্দেহে এর মধ্যে আমাদের জন্য কল্যাণ রয়েছে, বরকত রয়েছে। আমি হাজরার পক্ষ থেকে কোনো প্রেশারই নাই, যে আল্লাহ রব্বুল আলামিন এখানে রাখতে বলেছেন তিনিই সবকিছু ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। কি অটুট বিশ্বাস, কি দৃঢ় আকীদা, কি দৃঢ় ঈমান। এজন্য আগেকার যুগের মানুষের যেটা সামনে বিপদ আসতো না কেন, সব সময় আল্লাহ পাকের উপরে ভরসা করতো, মুহূর্তের মধ্যে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত সবকিছু দূর হয়ে যেত, ঠিক কিনা বলেন? আর আমাদের ঈমান দুর্বল, আপনার টিম টিম করে জ্বলতেছে, সামান্য কিছু আসলেই আমরা দুর্বল হয়ে যাই, আল্লাহ পাকের ভরসা থেকে আমরা দূরে সরে যাই, যে কারণে বিপদ আর বিপদ একের পর এক আমাদের উপরে আসতেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এভাবে করে হযরত হাজরা আলাইহিস সালাম তিনি বললেন, প্রিয় স্বামী, তাহলে আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, আল্লাহ পাকের হুকুমে আমরা এখানে থেকে গেলাম। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন কাবার নিকটে চলে আসলেন, আসার পরে তিনি লক্ষ্য করতেছেন আমার প্রিয়তমা স্ত্রী মা হাজরা এবং আমার প্রিয়তম প্রিয়তমা প্রিয়তম সন্তান, কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম আমাকে আর দেখতে পাচ্ছেন না, আমি অনেক দূরে চলে এসেছি। তখন তিনি কাবা ঘরের নিকটে এসেই তিনি একটি দোয়া করলেন, যেই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী হাত তুলে কাবার নিকটে এসে বা দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারআন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতা মিনান নাস। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আপনার ঘরের নিকটে আমার পরিবার, আমার স্ত্রী, আমার সন্তানকে রেখে গেলাম, এই কারণে রব্বানা লিয়ুকিমুস সালাহ, তারা যেন নামাজ কায়েম করে। আল্লাহ ফাজাল আফইদাতাম মিনান নাস, এই এলাকাটা জনমানবহীন অরণ্য প্রান্তর, কোনো মানুষের বসবাসের উপযোগী নয়। এজন্য আমি ইব্রাহিম নবী আপনার কাছে দোয়া করতেছি, আমার এই সন্তান, আমার এই স্ত্রীকে রেখে গেলাম, আল্লাহ তাদের প্রতি কিছু মানুষের মনকে আপনি উদার করে দেন। সুবহানাল্লাহ। যাদের সহযোগিতায় তারা এই স্থানে বসবাস করতে পারে। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ওয়ারজুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন, আপনি তাদেরকে ফলমূল দ্বারা রিজিকের ব্যবস্থা করে দেন, যে ফলমূলগুলো খেয়ে তারা নামাজ আদায় করবে এবং আপনার শুকরিয়া আদায় করবে। সুবহানাল্লাহ। এই দোয়া করে হযরত ইব্রাহিম নবী তিনি আবার সিরিয়ার দিকে রওনা দিলেন। এরপরে হযরতে মা হাজরা আলাইহিস সালাম তিনি তো তার সন্তানের পাশে চলে গিয়েছেন। যে দেখলেন ইব্রাহিম নবী সামান্য একটি মশকে পানি নিয়ে এসেছিলেন, সামান্য কয়েকটি খেজুর নিয়ে এসেছিলেন। একদিন, দুই দিন, তিন দিন যেতে না যেতেই পানিগুলো শেষ হয়ে গেল, আবার খেজুরগুলো শেষ হয়ে গেল। মা যদি মুখে কিছু না খেতে পারে, এক সময় বুকের দুধও শুকিয়ে যায়, ঠিক কিনা বলেন? মায়ের বুকের দুধ শুকিয়ে যায় মা যদি কিছু খেতে না পারে। মা পানিও পর্যন্ত খেতে পারছে না, ভালো কোনো খাদ্যও নাই, ওদিকে পানিও শেষ হয়ে গেছে, খেজুরও শেষ হয়ে গেছে। এক পর্যায়ে হাজরা লক্ষ্য করলেন বুকের দুধও পর্যন্ত শুকিয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এমন কঠিন মুহূর্তের ভিতরে হযরতে হাজরা আলাইহিস সালাম তিনি সাফা পাহাড়ের দিকে লক্ষ্য করে দেখলেন, সাফা পাহাড়ের ওপর থেকে একটি ঝর্ণা দ্বারা একেবারে নিচে নেমে এসেছে, পানি নেমে এসেছে। হযরতে হাজরা আলাইহিস সালাম তার কলিজার টুকরা ইসমাইল সন্তানকে ওখানে রাখলেন। রাখার পরে এক দৌড় দিয়ে সাফা পাহাড়ের ওপরে উঠলেন। ওঠার পরে দেখলেন আমি যে পানি মনে করেছিলাম এটা পানি নয়, বরং সূর্যের কিরণ লেগে পাথরের ওপরে পানির মতো চিকচিক করছিল। সুবহানাল্লাহ। আমরাও যখন রাস্তায় বাইর হই, যখন আপনার পিচের রাস্তা দিয়ে যাই, অনেক দূর থেকে দেখা যায় যে রোদের সময় পিচ কিন্তু মনে হয় দূর থেকে পানি, ঠিক কিনা বলেন? ঠিক অনুরূপভাবে পাথরের ওপরে যখন সূর্যের কিরণ লাগে তখন পানির মতো চিকচিক করে। হযরতে মা হাজরা আলাইহিস সালাম তিনি মনে করলেন মনে হয় সাফা পাহাড়ের ওপর থেকে পানির ঝর্ণা নেমে এসেছে। দৌড়ে চলে গেলেন, যে দেখলেন আসলে এটা পানি নয়, বরং সূর্যের কিরণ লেগে পাথরটা চিকচিক করেছিল। সুবহানাল্লাহ। ওখান থেকে আবার তিনি নেমে চলে আসলেন সন্তানের কাছে। এসে আবার মারওয়া পাহাড়ের দিকে তাকালেন, একই দৃশ্য দেখলেন, মনে হচ্ছে যেন পাহাড়ের ওপর থেকে পানির ঝর্ণা দ্বারা নেমে আসতেছে। সুবহানাল্লাহ। বুক ভরা আশা নিয়ে মারওয়া পাহাড়ের উপরে চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন এটাও কোনো পানির ঝর্ণা নয়, বরং সূর্যের কিরণ লেগে ওই পাহাড়ের পাথরগুলো পানির মতো চিকচিক করছিল। সুবহানাল্লাহ। এই দৃশ্য তিনি অবলোকন করতেছেন আর দেখতেছেন, বুক ভরা ব্যথা নিয়ে আবার তিনি সন্তানের কাছে চলে আসলেন। সুবহানাল্লাহ।
আবার দ্বিতীয়বার লক্ষ্য করলেন নিজের সন্তানের মুখের দিকে, সন্তান ইসমাইল আলাইহিস সালাম মুখটা হা করে পানি খাওয়ার জন্য ছটফট ছটফট করতেছে। মা এবার আরো অস্থির হয়ে গেলেন। আবার লক্ষ্য করলেন সাফা পাহাড়ের দিকে, মনে করলেন পানি, দৌড়ে চলে গেলেন, সেখানে পানির কোনো খোঁজ মিলল না। আবার চলে গেলেন মারওয়া পাহাড়ে। এভাবে করে মা হাজরা আলাইহিস সালাম শিশু ইসমাইলকে ওই স্থানে রেখে সাতবার দৌড়াদৌড়ি করেছিলেন। সুবহানাল্লাহ। কয়বার? জোরে বলেন কয়বার? সাতবার দৌড়াদৌড়ি করেছিলেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন মা হাজরা আলাইহিস সালামের এই দৌড়ানোটাকে এত বেশি পছন্দ করেছেন, কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবরা হজ করতে যাবেন তাদের প্রত্যেকের ওপরে এই সাফা আর মারওয়া সাতবার দৌড়াদৌড়ি করা ওয়াজিব করেছেন। সুবহানাল্লাহ। এটা বাধ্যতামূলক ওয়াজিব। এটা আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মা হাজরা আলাইহিস সালামের এই দৌড়াদৌড়ের নিদর্শনকে প্রকাশ রাখবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সপ্তমবারে হযরত মা হাজরা আলাইহিস সালাম তিনি তখন সন্তানের কাছে চলে আসলেন। আসার পরে তিনি ব্যথিত বেদনায় তিনি এবার চিন্তা করতেছেন, আহারে, এ মরুপ্রান্তরে কোথায় এক ফোঁটাও পানির কোনো সন্ধান পেলাম না, আমার সন্তান ইসমাইল তো এবার পানি না পাওয়ার কারণে ধুকে ধুকে মারা যাবে, এই চিন্তা ভাবনা করতেছেন। অমনে মুহূর্তে তিনি লক্ষ্য করে দেখলেন ইসমাইল আলাইহিস সালাম যেই স্থানে শোয়ানো ছিল সেই ইসমাইল আলাইহিস সালামের শোয়ানো অবস্থায় পায়ের গোড়ালি দিয়ে তিনি যে দাপাদাপি করতেছিলেন, ছোট্ট সন্তানদের যেভাবে শোয়ায় রাখলে তারা পা দিয়ে গোড়ালি দিয়ে দাপাদাপি করে, ঠিক কিনা বলেন? তারা যেমনভাবে পা দিয়ে দাপাদাপি করে, ঠিক অনুরূপভাবে ইসমাইল আলাইহিস সালাম তিনি তার পায়ের গোড়ালি মোবারক দিয়া যখন দাপাদাপি করা শুরু করলেন, সঙ্গে সঙ্গে জমিন ফেটে আল্লাহ রব্বুল আলামিন একটি কুয়োর সন্ধান বাহির করে দিলেন, একটি পানির প্রকাশ করে দিলেন, যার নাম হচ্ছে জমজম। সুবহানাল্লাহ। এই পানি যখন উঠতে শুরু করলো, মা হাজরা আলাইহিস সালাম তিনি বললেন, আমি দেখলাম সুন্দর চেহারার একজন মানুষ আমার পাশে এসে বলছে, হাজরা, এই যে পানি, এটা তুমি সংরক্ষণ করো, আমি নিয়ে এসেছি জান্নাত থেকে কিছু খেজুর, এই খেজুর তুমি খাবে, তোমার সন্তানকে খাওয়াবে, এবং এই পানি তুমি সংগ্রহ করো, এই পানি সংগ্রহ করে নিজে খাবে, সন্তানকে খাওয়াবে। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য এটা রিজিকের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। মা হাজরা আলাইহিস সালাম তিনি পানি পান করলেন, সন্তানকেও খাওয়ালেন এবং পানিটাকে সুন্দরভাবে আটকানোর চেষ্টা করলেন, ভেড়ি দিলেন, বাদ দিলেন যেভাবে আমরা দেই, ঠিক অনুরূপভাবে ছোট্ট করে একটা ঘেরোয়া মতন করে দিলেন যাতে পানিটা বাহির না হয়ে যায়। ওলামাই কেরাম তারা এই হাদিস বর্ণনা করতে যে বলেন, মা হাজরা আলাইহিস সালাম তিনি যদি ওই পানিটা না আটকাতেন তাহলে ওই জমজম কূপের পানি গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়তো। সুবহানাল্লাহ।
এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই জমজমের পানিটাকে আমাদের জন্য শেফা হিসাবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কাবার নিকটে একটি নিদর্শন হচ্ছে মাকাম ইব্রাহিম, আরেকটি নিদর্শন হচ্ছে জমজম কূপ, আরেকটি নিদর্শন হচ্ছে হাজরে আসওয়াদ। সুবহানাল্লাহ। যে হাজরে আসওয়াদ সম্পর্কে আল্লাহ তাআলার প্যারা নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাজালাল হাজারুল আসওয়াদ মিনাল জান্নাহ। হাজরে আসওয়াদ হচ্ছে সরাসরি আল্লাহর জান্নাত থেকে নেমে আসা একটি পাথর। সুবহানাল্লাহ। এই পাথরটি কেমন ছিল? নবীজি বলছেন, ওহুয়া আসাদ্দু বায়াদম মিনাল লাবানি। এই পাথরটি ছিল দুধের চেয়েও সাদা। এই পাথরটা মানুষের গুনাহগুলো টানতে টানতে বনি আদমের গুনাহগুলো নিতে নিতে আজকে কালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কালো পাথর হাজরে আসওয়াদকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উপস্থাপন করবেন, উঠাবেন। তখন এই কালো পাথর হাজরে আসওয়াদের দুইটা চোখ থাকবে, যেই চোখ দিয়ে হাজরে আসওয়াদ দেখতে পাবে। একটি জবান থাকবে, যেই জবান দিয়ে হাজরে আসওয়াদ কথা বলতে পারবে। কিয়ামত পর্যন্ত যারা হাজরে আসওয়াদে যে চুমু দিয়েছে, স্পর্শ করেছে, আল্লাহ রব্বুল আলামিন এই হাজরে আসওয়াদকে এমন শক্তি ক্ষমতা দান করবেন, তার জবান খুলে যাবে। জবান খুলে যাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনের কাছে শাফাআত করবেন, সুপারিশ করবেন, সাক্ষ্য দিবেন, আল্লাহ হজের সময় এই বান্দা, এই বান্দি আমাকে চুম্বন করেছিল, স্পর্শ করেছিল, সুতরাং আজকে সে বিপদগ্রস্ত, আপনি তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য কাবা এবং কাবার পাশে অসংখ্য নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য প্রস্তুত করেছেন, নিদর্শন হিসাবে রেখে দিয়েছেন। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে জীবনে একবার হলেও আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে মক্কা মদিনায় যে হজ করার মতন তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, কোরবানি আমাদের একেবারে কাছে, কাছাকাছি বলতে আগামীকাল, ঠিক কিনা বলেন? আর দীর্ঘ কোনো সময় নাই, আছে নাকি? আছে? কুরবানির আর দীর্ঘ কোনো সময় নাই, আজকের দিন গেলেই আগামীকাল। সুতরাং আমরা কুরবানি সম্পর্কে গত কয়েক জুমায় আমরা বিস্তারিত আলোচনা শুনেছি। আজকে একটি কথা বলে দেই, সেটি হলো কুরবানির পশু জবাহ করা, নিজের পশু নিজে জবাহ করা, এটা কিন্তু অনেক উত্তম একটি আমল, উত্তম একটি কাজ। এরপরে যদি নিজে জবাহ করতে না পারেন তাহলে হুজুর দিয়ে জবাহ করানো যায়। তবে শর্ত হলো, এটা মাসআলা হলো, যার কুরবানি সে উপস্থিত থাকতে হবে। যদি মহিলা হয় পর্দার আড়ালে ওই কুরবানিদাতা উপস্থিত থাকবে। এটা হচ্ছে মাসআলা। বুঝতে পেরেছেন সবাই? এটা হচ্ছে কুরবানির মাসালা। কুরবানির গরু হুজুর দিয়ে জবাহ করানো যায়, তাতে কোনো অসুবিধা নাই, তবে যিনি কুরবানিদাতা তাকে উপস্থিত থাকতে হবে। এটা হচ্ছে মাসালা, এটা আপনারা অবশ্যই থাকবেন। দ্বিতীয় নাম্বার হলো কুরবানির গোস্ত যে বন্টন, আমরা সবাই জানি তিন ভাগে বন্টন করা, তিন ভাগে ভাগ করা মুস্তাহাব। কয় ভাগে?
জোরে বলেন, তিন ভাগে। একটা হচ্ছে নিজের, একটা হচ্ছে আত্মীয় স্বজনদের, আরেকটা হচ্ছে এতিম অসহায় গরিব মানুষদের জন্য। এই তিন ভাগে ভাগ করা এটা মুস্তাহাব একটি আমল। আমরা সবাই এটাও করার চেষ্টা করবো। যেহেতু কুরবানির সময়, আপনার কুরবানির গোস্তের ভিতরে গরিব অসহায় মানুষেরও হক আছে না নেই? জোরে বলেন, অবশ্যই রয়েছে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, গরিব মানুষদের প্রতি হক আমাদেরকে বজায় রাখতে হবে।